কাপুর পরিবারের যোগ্য উত্তরসূরি হলেন কারিশমা কাপুর। বলিউডের বিখ্যাত এই পরিবারের বর্তমান প্রজন্মের মধ্যে সবথেকে বেশি সফল বলা যেতে পারে তাকে। যদিও তিনি অবশ্য বেশ কয়েক বছর আগেই ইন্ডাস্ট্রি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, কিন্তু নব্বই দশকের তার যে জনপ্রিয়তা ছিল তা ছিল আকাশ ছোঁয়া। তবে কারিশমার ক্যারিয়ারের উত্থানের পেছনে ঐশ্বর্য রায় বচ্চনের অনেক বড় অবদান ছিল। হ্যাঁ ভিউয়ার্স, ঐশ্বর্য রায়ের অবদান কী ছিল সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব। তো মূল প্রতিবেদনটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্য আরও বেশি বেশি আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ঐশ্বর্যের ভুলেই কারিশমা আজ সুপারস্টার। এই ছবির প্রস্তাব ফিরিয়ে আজীবন পস্তাচ্ছেন রায় সুন্দরী। কারিশমা তার ক্যারিয়ারে আমির খান থেকে শুরু করে শাহরুখ খান, গোবিন্দ, সালমান খান, অজয় দেবগন, অনিল কাপুর, হৃতিক রোশন সহ একাধিক অভিনেতার সঙ্গে অভিনয় করেছেন। উনিশশো ছিয়ানব্বই সালে আমির খানের সঙ্গে রাজা হিন্দুস্তানি ছবিতে অভিনয় করেছিলেন তিনি। এই ছবিটি বক্স অফিসে তুমুল হিট হয়েছিল। শোনা যায় পাঁচ দশমিক পঁচাত্তর কোটি টাকা বাজেটের ছবিটি ছিয়াত্তর দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা ব্যবসা করেছিল। রাজা হিন্দুস্তানি ছবিটি কারিশমার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। তবে জানেন কি, এর পুরো কৃতিত্বটা ঐশ্বর্য রায় বচ্চনকেই দেওয়া উচিত, কারণ ঐশ্বর্যর একটা ছোট্ট ভুলের কারণে ইন্ডাস্ট্রিতে রাতারাতি কারিশমার জায়গা পাকা হয়ে গিয়েছিল। কারণ ছবিটির প্রস্তাব প্রথম কিন্তু ঐশ্বর্যের কাছেই গিয়েছিল, কিন্তু তিনি ওই ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। এতে সাপে বড় হয় কারিশমার। তিনি ঐশ্বর্যর ছেড়ে দেওয়া ছবি করেই এত জনপ্রিয়তা পান। উনিশশো চুরানব্বই সালে সদ্য সদ্য মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় জয়লাভ করেছিলেন ঐশ্বর্য রায়। এরপর তার কাছে বলিউড থেকে অনেক ছবির প্রস্তাব এসেছিল, কিন্তু ঐশ্বর্য তখন পুরোদমে পড়াশোনাতে মন দিয়েছিলেন। একইভাবে রাজা হিন্দুস্তানি ছবির প্রস্তাব গিয়েছিল তার কাছে, কিন্তু ঐশ্বর্য এই ছবির প্রস্তাব ফিরিয়ে দেন। তারপর সেটি কারিশমার কাছে যায়, বাকিটা ইতিহাস। রাজা হিন্দুস্তানি ছবির কারণে কিন্তু সেরা অভিনেত্রী বিভাগে পুরস্কার জয় করেছিলেন কারিশমা কাপুর। এছাড়া তিনি একাধিক সম্মানের সম্মানিত হয়েছিলেন এই ছবির দৌলতে। কারিশমার ক্যারিয়ারের অন্যতম সেরা চলচ্চিত্রগুলো হল প্রেম কয়েদি, আনারি, রাজা বাবু, কুলি নাম্বার ওয়ান, স্বজন চলে সালরাও, দিল তো পাগল হ্যায় ইত্যাদি।
এরপর উনিশশো সাতানব্বই সালে ঐশ্বর্য প্রথমবার ছবি দুনিয়াতে পা রাখেন। তবে প্রথমে কিন্তু তিনি হিন্দি ছবিতে অভিনয় করেননি। দক্ষিণী মণিরত্নের ইরুভার ছবি দিয়ে শুরু হয়েছিল তার ক্যারিয়ার। উনিশশো নিরানব্বই সালে সালমান খানের বিপরীতে হাম দিল দে চুকে সানাম ছবির মাধ্যমে তিনি বলিউডে প্রবেশ করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে রাজা হিন্দুস্তানি ছবিটি সর্বপ্রথম অফার এসেছিল ঐশ্বর্য রায়ের কাছে, কিন্তু ঐশ্বর্য রায় পড়াশোনার কারণে তিনি এই ছবিটির অফার ফিরিয়ে দেন। তারপরে এই ছবির পরিচালক এই অফারটি নিয়ে যান কারিশমা কাপুরের কাছে। আর কারিশমা কাপুর তখন ছিল একেবারে অনিয়মিত অভিনেত্রী, কিন্তু এই ছবি করার পর থেকেই তিনি রাতারাতি সুপারস্টার বনে চলে যান এবং সবাই তখন তাকে এক নাম্বার নায়িকা হিসেবে পরিগণিত করেন। কিন্তু এই ছবির মূল দাবিদার হিসাবে গণনা করলে ঐশ্বর্য রায় হয়, কিন্তু ঐশ্বর্য রায় তখন অফার ফিরিয়ে দেওয়ার কারণেই এত রাতারাতি এত পাওয়ারফুল অভিনেত্রী হিসেবে সবার সামনে উপলব্ধি হন কারিশমা কাপুর। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।